মাগুরা জেলায় প্রতি বছর বৃক্ষ মেলা হয় জেলা প্রশাসক কার্যালয়ের মাঠে। আজ আপনাদের মাঝে এই মাগুরা জেলার বৃক্ষ মেলার দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরব। দেখুন কত সুন্দর, এখানে দেশি বিদেশি সব ধরনের গাছ আছে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আপনাদের কোন গাছটা ভালো লাগে বেশি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর কৃষ্ণচূড়া। দেখুন কত সুন্দর। এখন আপনাদের মাঝে মাগুরা জেলা প্রশাসক কার্যালয়ে সুন্দর মাঠ আপনাদের সামনে তুলে ধরব। দেখুন কত সুন্দর মাঠ। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আকাশটাও দেখেন অনেক সুন্দর। দেখুন কি সুন্দর গাছে ফুল ধরেছে, অনেক সুন্দর। এখানে মাগুরা জেলার আশপাশে গ্রাম থেকে শহরের স্কুল কলেজের ছেলে মেয়ে সবাই এই মেলাতে আসে, এসে অনেক ধরনের গাছ কিনে নিয়ে যায়। সবাই সুন্দরভাবে আমাদের এই বৃক্ষ মেলাটা উপভোগ করে। দেখুন গাছে কি সুন্দর মালটা ধরে আছে। এখানে একশো দেড়শো মতো দোকান হয়েছে। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর ফুল। আজকের ওয়েদারটা অনেক সুন্দর।
আপনাদের কাছে কেমন লেগেছে মাগুরা জেলার বৃক্ষ মেলা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে।